এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
সালাম ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
মোয়াজ্জেম মাঝির সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
জিয়ার সৈনিক।
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
মোয়াজ্জেম মাঝির সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
1 নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপের শুভেচ্ছা।
1 নংবাসীর পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা।
জিয়ার সৈনিক। এই সেই নেতা, সেই নেতা, জানাই দাও, শোনাই দাও, মার্কাটা কি? মার্কাটা কি? মার্কাটা কি? মোয়াজ্জেম মাঝির, রিঙ্কু ভাইয়ের, রাজ্জাক ভাইয়ের মার্কাটা কি? সালাম ভাইয়ের মার্কাটা কি? জানাই দাও, শোনাই দাও। আরে হায়, একই হলো 12 তারিখ তারেক জিয়ার, খালেদা জিয়ার, আমার তোমার মার্কাটা কি? রাজ্যবাসী, মোয়াজ্জেম মাঝির, হায় হায়, সালাম ভাইয়ের, নেতা মোদের, সালাম ভাই, মার্কাটা কি? দেখাই দাও, শোনাই দাও। হায় হায়, একই হলো। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? কে বলে রে জিয়া নাই? সালাম ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
যোগ্য নেতার সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
মোয়াজ্জেম মাঝির সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
রিঙ্কু ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
সালাম ভাইয়ের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
তোমার আমার মার্কা,
ধানের শীষ মার্কা।
জনগণের মার্কা,
ধানের শীষ মার্কা।
পেঁচগাঁওবাসীর মার্কা, জানাই দাও, জানাই দাও, ধানের শীষ।
ধানের শীষ মার্কা। শুনাইয়া দাও। শুনাইয়া দাও।
কো, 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 কো। আই. ওই এদেশে কোনো নেতা আছে? ওই সেই নেতা, সেই নেতা, জানাই দাও, শোনাই দাও। মোয়াজ্জেম মাঝির মার্কাটা কি? মার্কাটা কি?
মোয়াজ্জেম মাঝির, পেশগাঁওবাসীর, সালাম ভাইয়ের, তোমার আমার মার্কাটা কি?
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ।
দেখাই দাও, শোনাই দাও, এক নম্বরের মোয়াজ্জেম মাঝি, মার্কাটা কি?
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ।
মোয়াজ্জেম মাঝির, রিঙ্কু ভাইয়ের, রাজ্জাক ভাইয়ের, তোমার আমার সালাম ভাইয়ের, এই মার্কাটা কি?
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ।
কয়টা কেল্লিগা?
ধানের শীষ।
জানাই দাও, মোয়াজ্জেম মাঝির, রিঙ্কু ভাইয়ের, কাদির ভাইয়ের, সবাই বলো, এক নং ওয়ার্ডের তোমার মার্কা, আমার মার্কা, মার্কাটা কি?
ধানের শীষ। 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 ধানের শীষ।
মোয়াজ্জেম মাঝির, মোয়াজ্জেম মাঝির, মোয়াজ্জেম মাঝির, রিঙ্কু ভাইয়ের, দেখাই দাও, রাজ্জাক ভাইয়ের, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এখন লড়াই করো।
ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
তোমার আমার মার্কা,
ধানের শীষ মার্কা।
সালাম ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা।
12 তারিখের মার্কা,
ধানের শীষ মার্কা।
সালাম ভাইয়ের মার্কা,
ধানের শীষ মার্কা।
মোয়াজ্জেম মাঝির মার্কা,
ধানের শীষ মার্কা।
মোয়াজ্জেম মাঝির সালাম নিন,
ধানের শীষে ভোট দিন।
মোয়াজ্জেম মাঝির সালাম নিন, মোয়াজ্জেম মাঝির সালাম নিন,
ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন।
রিঙ্কু ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন।
রাজ্জাক ভাইয়ের সালাম নিন, সালাম ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন।
সালাম ভাইয়ের সালাম নিন, তোমার আমার মার্কা,
ধানের শীষে ভোট দিন। ধানের শীষ মার্কা।
মোয়াজ্জেম মাঝির মার্কা,
ধানের শীষ মার্কা।
মোয়াজ্জেম মাঝির মার্কা,
ধানের শীষ মার্কা।
পেশগাঁওবাসীর মার্কা,
ধানের শীষ মার্কা।
মোয়াজ্জেম মাঝির মার্কা,
ধানের শীষ মার্কা।
রিঙ্কু ভাইয়ের মার্কা।
ধানের শীষ
আমাদের মাঝে 1 নং ওয়ার্ড থেকে এক বিশাল মিছিল আসতেছে। আমরা মিছিল আসার সাথে সাথে তাদের করতালি দিয়ে আমরা সবাই সম্বর্ধনা জানাবো।